হ্যাঁ বন্ধুরা, তো আপনারা কি করছেন? আজকে আমার রেসিপিতে আছে কি দেখেন। এটা চেনেন আপনারা? সবাই চেনে, কিন্তু এই জিনিসটা খেতে এত কষ্ট, কষ্ট, বাছার কষ্ট, যার কারণে এটাকে আমি কিনতে রাজি হই না একদমই। তো আজকে যাই হোক কিনেই ফেললাম, কষ্ট করে রাত্রে বেছে রেখেছিলাম, এখন সেটাকে ধুচ্ছি, ধুয়ে আর কি বসিয়ে দেব। এটা হচ্ছে আমাদের কিসের শাক জানো বলেন তো? এটা হচ্ছে মটরের শাক। হ্যাঁ, খুব টেস্টি একটা শাক, অনেকে পছন্দ করে না, কিন্তু আমার খুব পছন্দ। ছোটোবেলায় দেখছি আমার আব্বা যখন নিয়ে আসতো বাজার থেকে, তখন হচ্ছে শোল মাছ ভেঙে তারপরে এটাকে ভাজি করতো, রান্না করতো, খুব সুন্দর লাগতো, আমার মা করতো আর কি। তো আমি যাই হোক আমার মার মতো করে পারবো না, তবে যতটুকু পারবো চেষ্টা করব। এই তো আজকের রেসিপি আমার।
শাকটাকে নরম করার জন্য আমি এর ভিতরে একটু আলু কুচিয়ে দিয়েছি। চাইলে আপনারাও এভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন, কেমন হলো জানাবেন।